আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খেয়াল করেন, five plus eight plus eleven plus fourteen plus dot dot ধারাটির কততম পদ? তিনশো দুই। তাহলে প্রথম পদ এ ইকুয়াল ফাইভ। এখানে খেয়াল করেন, সাধারণ অন্তর ডি সমান eight minus five equal three. সাধারণ অন্তর কারণ কি, যে পরবর্তী পদ মাইনাস পূর্ববর্তী পদের অন্তর বা বিয়োগ সবসময় একই, এই জন্য এটা সাধারণ অন্তর, এটা সমান্তর ধারা, ঠিক আছে। তাহলে সমান্তর ধারা যেহেতু কোন কততম পদ, তাহলে ধরে নিলাম এনতম পদ হচ্ছে তিনশো দুই। তাহলে এনতম পদের সূত্র লিখে দিলাম A plus N minus one into D equal তিনশো দুই, এর মান বসালাম, ডি এর মান বসালাম ইকুয়াল তিনশো দুই, ফাইভ প্লাস রাখলাম three N plus minus three into one গুণ করলে থ্রি ইকুয়াল তিনশো দুই, পাঁচের থেকে তিনবার দিলে দুই, এবার প্লাস ছিল পাশে যে মাইনাস, তাহলে তিনশো দুই থেকে দুইবার দিলে তিনশো, থ্রি গুণ ছিল ভাগ, তাহলে তিনশো ভাগ তিন করলে কত হয় একশো। তো অঙ্কটা হয়ে গেছে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।